ভাবি আমার জানোর টুকরা ভাবি এখান বুদ্ধি দেও না, আমি এক ফুড়িয়ে গুড়ে নানি বালা ভাইকা কিতা হইতাম।
হোসেন কিতা? এক কাজ করিও, পাও আঞ্জা করি দরিয়া কইও আম্মা জান আমি তোমারে বালা পাই, I love you.
কি জাত বড় দুকাবাজ খর বলে আঞ্জা করে দরিয়া হইতাম আম্মা জান আমি তোমারে বালা পাই। দুশ্মন তো দুশ্মন ইটা শিকাইয়া দিত না, তুই তো আমার খাস আপন ভাবি রে, আমার মায়ার ভাবি। ও বিছনার মাঝে গিয়া আমার রাত কুজন হুঙ্গা দিয়া কস আমার তুমি আমার আপন দেওর। আর আজ কিলা কুমন্ত্রণা কইলে রে, তোর মুখে দিয়ে আইলো কিলা ভাবি?
তুস্কু তার কইও জান আমি তোমারে বালা পাই, I hate you.
O I হেটুর মানে কিতা?
তুমি তাইরে ঘৃণা করো।
আমি কেন মরি না? আজরাইল কি?
কত বড় মির্জাফর বুদ্ধাই রাইনি, আমারে বালা বুদ্ধি দেওয়ার জায়গা তাই আমার শিকাই এদের বাঙ্গিয়া গুড়া গুড়া করতাম।
আমার এই গাড়িটা গত এক সপ্তাহ ধরে পিক আপ ভালো করে দেয় না।
এই গদার গদা খানোর বালা করে ফিকাপ দেয় না তো গ্যারেজও নিয়ে দেখাইতে। ও তোর ও গাড়ি নি?
আমার এই গাড়িটা
আমি মনত খসলাম মনে হয় অরিজিনাল পালচার উলচার হইব।
মাদারের বাচ্চা।
তখন তো দেখি গদার গদা তার বেটিরে খোর বলে, তার বেটি বলে তার গাড়ি। দুনিয়ায় তারও বেআন্দাজ আসেনি কোনো গু। হেই এখানে প্রবলেম কিতা?
একটা গ্যারেজ আমি নিয়ে গেলাম, গ্যারেজ আলা কয় তোমার গাড়িটা আমার এক সপ্তাহ রাইখে থুয়ে যা লাগবো।
গ্যারেজালা তো বুদ্ধি খারাপ দিছে না বালা দিছে। হে তার নিজের হাতে মানে অল কমপ্লিট র্যাঙ্কস দিয়া বালা করে টাইট টুইট করিয়া মোবিল ডালিয়া দিল নে।
ঠিক বলেছো। তুমি ঠিক দাও কেন?
হে গদার গদা আচ্ছা খসাই গেরেজালাই কইছে আর তুই মানি লাইছত। অখন তোর বেটি যেন লইয়া তুই সংসার করি, এই বেটি গু অন্য গ্যারেজও দিতে কিতা লাগি? তুই নিজে এগু বালা করে সার্ভিসিং করিয়া গ্যারেজ ডালিয়া মোবিল ডালিয়া সুন্দর করে তুই তোর ইঞ্জিন ঠিক করস না কেন? অন্য মাই
পিক আপ ভালো করে দেয় না।
পিকআপ দিব কিলা বলত খানোর বালা করে এসকেলেটারটা বাস না খানে বালা করে দরিয়া। আমার কথা হইছে এসকেলেটার এসকেলেটার বালা করে সুন্দর করে দরিয়া নানি আর বালা করে কিক মারিস নানি, কম কিকে নানি স্টার্ট লোয়াও লাগবো, স্টার্ট লোয়াও লাগবো। আর তুই একটা জিনিস আমারে খসাই এখন তুই আর কোন গ্যারেজ দেখাইছ?
তার বাদে আমি ইঞ্জিন টিঞ্জিন খুইলা ভালো করে চেক আপ করে দেহমু।
হে বেটা তো নিজস্ব হিসাবে হইছে, খুলে খালি বালা করে ঠিক করে দিব। আমি ইলা হইতাম না, আমি যদি নানি ই গাড়ি পাই পয়লা নম্বর গুফর দিয়া বালি চালি দিয়া বালা করে মুখমণ্ডল খান মুখ একদম মানে সুন্দর কর মুখ কিতা লাগি জানোস নি, এই মুখমণ্ডল সুন্দর করিয়া উফরে নানি ফর্দা দিমু, কারণ তোর যেখান গাড়ি নানি কান বেফর্দা গাড়ি, আর তুই হইছত গিয়া এক নম্বর বাটপার মানে ড্রাইভার, আর তুই বাটপার ড্রাইভার হিসাবে নানি তুই বালা করে তোর গাড়ি কান ইউজ করতে পারে না, যার কারণে বকিল খানোর তুই তোর গাড়ি তুই তোর গাড়ি সুন্দর করে রাখতে ওই সম্ভব। আচ্ছা ইগুর বাড়ি খানো আমি একটা জিনিস বুঝলাম না, এই কম বক্তে হয় তার গাড়ি বলে গ্যারেজে নিয়ে দেখাইতো, কোনো মানুষে নিজের বউরে গ্যারেজে নিয়ে উঠাইব নি, আর কোনো মানুষে নিয়া গ্যারেজে বালা উঠাইলেও বালা হয়তো ডাক্তারও ঘরে নিব, পেটর বিষ, দাঁতর দাঁতর বিষ, মাথার বিষ, কমরর বিষ, অন্য বিষও থাকতে পারে, যার কারণে ডাক্তারের ঘরে নিব। কিন্তু বেআন্দাজ খানোর বেমুরত খানোর নিজের ঘরের বেটিরে গাড়ি হইতে এর বাদে মোবিল চেঞ্জ করাইতে বহুত ধরনের মাত মাতিতে ও নাখারিস্তা নালায়ক, তোর লাখান নাখারিস্তা আর কোনো পৃথিবীত নাই। নিজের বেটিরে গাড়ি বানাইছত, ইঞ্জিল বানাইছত, মেশিন বানাইছত, আর অন্য ড্রাইভার দিয়ে ইউজ করাইতে বহুত ধরনের মাত মাতিরে বেআন্দাজ খানোর ঠিক হয়ে যাওয়া কোনো সময় আছে। পালা তাকে যদি আপনার Abdul Wahid funny video মারি ইউটিউবে গিয়া দেখবা নাম লাগাইলে আছে ও। ততটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।